আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আবারও হাজির হয়ে গিয়েছি ইমন এন্টারপ্রাইজ থেকে। আপনাদের সাথে আজকে শেয়ার করব সংসারের খুব প্রয়োজনীয় বা কাজের বা আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট। তবে আজকে একটা সারপ্রাইজ আগে অগ্রিম বলে নেই, ইমন এন্টারপ্রাইজে স্টেনলেস স্টিলের একটা একেবারেই নিউ প্রেশার কুকার আসছে। আপনারা দাম আইডিয়াও করতে পারবেন না যে স্টিলের প্রেশার কুকার আজকে অ্যালুমিনিয়ামের প্রেশার কুকারের চেয়ে সামান্য কিছু টাকা যদি বাড়ান তাহলে আপনার স্টিলের প্রেশার কুকার কিনতে পারবেন। সো এটা অগ্রিম বলে নিলাম। তবে প্রথমেই কথা বলবো আমরা কিয়ামের প্রোডাক্ট নিয়ে। কিয়াম বাংলাদেশে হচ্ছে কি এমন একটা ব্র্যান্ড যারা ডে বাই ডে এত ইমপ্রুভ করছে, আস্থার সাথে কাজ করছে। এটা হচ্ছে মূলত বিআরবি গ্রুপের একটা প্রোডাক্ট, কিয়াম হচ্ছে ব্র্যান্ডের নাম। কিয়ামের সবচেয়ে হাইপ তোলা প্রোডাক্ট হচ্ছে 7 পিস। এছাড়াও কিন্তু কিয়ামের অ্যালুমিনিয়াম সিরিজ আছে, সেটাও চাইলে ভাইয়াদের কাছে পাবেন। তবে আজকে যে সিরিজটা নিয়ে কথা বলছি, 7 পিসের ভাইরাল একটা সেট, যেখানে চারটা ভিন্ন কালার আছে। একটা হচ্ছে পেস্ট কালার বলি আমরা, একটা ভাইয়ারা বলে ডিপ স্কিন বা বাঙ্গি কালার, একটা হচ্ছে অ্যাশ কালার বলা হয়, লাইট অ্যাশ, আর একটা হচ্ছে মেরুন বা কি মেরুন কালারই বলে অ্যাকচুয়ালি এটা। সো এই চারটা কালারই কিন্তু আপনারা 7 পিসটা পাবেন। এখন একটা 7 পিসের মধ্যে কি কি মাপের প্রোডাক্ট আছে আমরা একটু ক্লিয়ার করি। একটা মিল্ক প্যান পাবেন যেটা 20 cm, বলা যায় বাংলাদেশের সচরাচর যে 7 পিসগুলো থাকে তার মধ্যে সবচেয়ে বড় সাইজের মিল্ক প্যানটা আপনারা কিয়ামের এই 7 পিসের কুকিং সেটে পাচ্ছেন। এর পাশাপাশি পাচ্ছেন 24 cm এর একটা ফ্রাইং প্যান, যেটার সাথে ঢাকনা থাকছে না, তবে আপনাদের যদি এই মাপের ঢাকনার প্রয়োজন হয় তাহলে কড়াই আছে 24 cm, same ঢাকনাটা আপনারা প্রয়োজনের সময় ফ্রাইং প্যানে ইউজ করতে পারবেন। তার মানে বোঝাই গেল আমরা এই সেটের সাথে 24 cm এর একটা কড়াই পাচ্ছি। এবং সবচেয়ে বড় আমাদের দেশীয় বলেন বাইরে থেকে সচরাচর যে 7 পিস সেট আসে সেটার মধ্যে সবচেয়ে বড় সাইজের যে ক্যাসরোলটা 26, সেই ক্যাসরোলটাই কিন্তু কিয়ামের এই সেটে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে আনব্রেকেবল ঢাকনা পাচ্ছেন। আর এই 7 পিসের প্রত্যেকটা সেট বা প্রত্যেকটা হাঁড়িতে তলায় কিন্তু ইন্ডাকশন প্লেট করে দেওয়া আছে। তার মানে আপনার বাসায় চুলা যে ধরনেরই হোক, সেটা ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা হোক, লাকড়ির হোক, আপনারা সমস্ত চুলা এটা ব্যবহার করতে পারবেন। তেলের পরিমাণ কম লাগবে, রান্নাটাও দ্রুত হবে। আমরা যারা নতুন গৃহিণী আছি কিংবা যারা একেবারেই নতুন সংসার শুরু করছেন তাদেরও রান্নাবান্না এই পাত্রে কিন্তু অসুবিধা হবে না। সো এখন আসবো এটার প্রাইসে। প্রাইসের ক্ষেত্রে
আবার প্রাইস তো অনেকে অনেকভাবে বলে, কেউ একটু দাম বাড়ায় বলে এটা 1 নম্বর 2 নম্বর দেখে নিয়েন, বা এসএসসি রিপিট ছাড়া নিয়েন, বা এই সে অনেক কথা বলে।
হ্যাঁ, হুম হুম
আবার বলে যে টাকা দাম বেশি বলে অনেকে কম দামে বিক্রি করে এটা। আচ্ছা, এই ব্যাপারটা একটু একটু ক্লিয়ার করেন এটা একটু।
ভাইয়া আমার কে কি বলে এটা জানার দরকার নাই। আমি আমার দর্শকদেরকে যেটা বলতে পারি, আমি আজকে হয়তোবা ক্যামেরার ওই পাশের মানুষটা এই পাশে দাঁড়িয়েছি, বাট কথা আপনিও বলতে পারবেন, বাট আমার আস্থার জায়গা থেকে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ চেষ্টা করে অরিজিনাল প্রোডাক্টটা যতটা সুলভ মূল্যে তাদের দেওয়া সম্ভব, ব্যবসা ঠিক রেখে সেটা দেওয়ার। এটা কিন্তু আমি যতটুকু আমার অভিজ্ঞতা সেই জায়গা থেকে আমি নিজে বলেছি। আরেকটা জিনিস হচ্ছে, কোম্পানি কিন্তু রিপিটটা আগে রাখেনি তাদের সেটে, এখন কিন্তু ভেতরে রিপিটটা তারাই দিচ্ছে, এখানে আসল নকলের কিছু নাই। এটা আরো মজবুত করার জন্য এই রিপিটটা দেওয়া হয়েছে। তো এখন আসবো প্রাইজে।
না, আমরা ইমন এন্টারপ্রাইজ তো একটু কম দামে সেল করে প্রোডাক্টগুলো, যেহেতু আমরা একটা ডিলার একটা ব্যবসা করি, একটা ডিসকাউন্ট পাই অবশ্যই।
জুবাইর ভাই, হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে আবার একটু বেশি বেশি দাম বলে বিক্রি করে, আবার বলে যে কম দামি প্রোডাক্ট নিয়েন না, বা টাকা ওনারা যে ফোন ধরে না, এরকম ক্লিয়ার করেন একটু।
তো আমরা তো একটা জিনিস সবসময় ওপেন একটা জিনিস চ্যালেঞ্জ করি।
জি
আমি আপনার কথাটা সম্মান রেখে একটা কথা বলি জুবাইর ভাইয়া, ইমন এন্টারপ্রাইজ তো অতিরিক্ত টাকা অ্যাডভান্স নিচ্ছে না, কাস্টমার তো ভয় পাওয়ার কিছু নাই।
জি।
আপনার যদি অন্য একটা জায়গার প্রোডাক্ট বিশ্বাস হয়,
আচ্ছা, আপনার এই ভাইয়ের মুখ তো সবার চেনা কম বেশি, তাহলে এটা বলা যায় যেখানে দুর্নীতি করার কোনো সুযোগ নাই, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না, আরো একটা জিনিস তো আমি চ্যালেঞ্জ করতেছি, সেটা হচ্ছে যে আপনার যদি অন্য কোনো জায়গার প্রোডাক্ট সে বলে থাকে এটা অরিজিনাল ইমন এন্টারপ্রাইজেরটা ডুপ্লিকেট, তাহলে আপনি সেই প্রোডাক্টটাও অর্ডার করেন, ঠিক আছে? যেহেতু প্রোডাক্ট রিটার্নের অপশন আছে, ভালো না লাগলে তো আপনি রিটার্ন করতে পারবেন, আপনার হয়তো ডেলিভারি চার্জটুকু জরিমানা হতে পারে। আর আপনি ইমন এন্টারপ্রাইজ তো অতিরিক্ত অ্যাডভান্সও নেয় না, মাত্র 200 টাকা অ্যাডভান্স। সো আপনি ইমন এন্টারপ্রাইজের একটা প্রোডাক্টও
অর্ডার করতে পারেন।
অ্যাডভান্স অর্ডার করেন, করে আপনি কোয়ালিটি কম্পেয়ার করে দেখতে পারেন।
আচ্ছা,
এটা আমার অ্যাজ এ কাস্টমার বা অ্যাজ এ হিউম্যান বিং আমার মনে হয়েছে যেটা আমি বলছি, ঠিক আছে? এই জায়গায় হয়তো আপনি দাঁড়ালে আমি প্রশ্নটা করলে অ্যান্সার অন্যরকম আসতে পারতো, বাট আমার যেটা মনে হয়েছে আমি সেটা বললাম। তো আমাদের এই সেটের দাম কত জুবাইর ভাই?
এটা তো আপু দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
7 পিস 3500 টাকা। সো 3500 টাকা ছিল, আছে, যতদিন সম্ভব থাকবে ইনশাল্লাহ।
3500 টাকা থাকবে, সাথে আবার চামচ ছোবা এখানে দেওয়া আছে, এটা গিফট দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা হ্যাঁ, গিফটের কথাটা তো বলাই হয়নি। গিফট হচ্ছে মাজনের মধ্যে যে কোনো একটা চুজ করবেন, হয় এই 4 পিসের, না হয় ম্যাজিক মাজনি সিঙ্গেল পার্ট, আর কাঠের খুন্তিটা কম্পালসারি, প্রত্যেকটা সেটের সাথে এটা পাবেনই।
জি জি
এখন আসি এই সেটের পাশাপাশি যে জিনিসটা অনেক বেশি, মানে এই সেট কিনলে মোটামুটি ইমন এন্টারপ্রাইজে যে অর্ডারটা ভাইয়া পায়, এখন ভাইয়া করে কি ওই অর্ডারটা যেহেতু নর্মালি পায় এই জন্য ভিডিওর মধ্যে ওই প্রোডাক্টটা দেখায়, সেটা হচ্ছে তাওয়া।
জি, তাও
অনেকেই সিঙ্গেল একটা তাওয়া অর্ডার করে, কারণ ফ্রাইং প্যান আর তাওয়া অনেকে মজা পায় আলাদা আলাদা কাজ করে, হয়তো বা ফ্রাইং প্যানে সে একটা কাজ করলো, তাওয়ায় আলাদা কাজ করবে, এরকম অনেক কাজ চুজি মানুষ আছে না। তো এই তাওয়া আমাদের দুইটা সাইজ, একটা 26 একটা 28। 26 কত ভাই?
মাত্র 1100 টাকা, মাত্র 1200 টাকা।
28 কত? 1200 টাকা।
জি,
আচ্ছা এখন আসেন, আমি ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম না ভাইয়া, যে লাইফে আমার ভিডিওটা যারা এই মুহূর্তে দেখছেন, আমি দাম বলার আগ পর্যন্ত আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট করবেন, যেহেতু আমি লাইভ করছি না ভিডিও করছি, তারপরেও কমেন্ট করবেন। নর্মালি আমরা SS এর বাইরে থেকে যখন প্রোডাক্টগুলো আসতো, বাইরের বিভিন্ন, আমি নাম না নিলাম, বিভিন্ন ব্র্যান্ড আমরা চিনি, পপুলার ব্র্যান্ড চিনি, একটা SS এর 2-2.5 লিটার একটা প্রেশার কুকার স্টিলের হইলে আনুমানিক দাম কত হয়?
3-3.5 হাজার টাকা।
হ্যাঁ, আর সেই জায়গায় SKB একটা নিউ প্রেশার কুকার বের করছে। আমরা প্রথমে আগে এটার ফিচারটা একটু দেখাই জুবাইর ভাই।
নবটা লাল হবে, সেফটি তিনটাই আছে, এই একটা সেফটি, এই একটা সেফটি, আর এই হচ্ছে একটা সেফটি। খোলা ইজি, একেবারে সহজ, যে কোনো মানুষ আমি এক হাতে খুলতে পারবো, চাইলে এক হাতে লাগাতে পারবো, ঠিক আছে, একদম সহজ। আর এখানে কিন্তু সেই ভারী যে এটাকে আমরা কি বলি, রাবারের যে ইয়াটা, এটা একটু সিলিকন স্টাইলের এবং মোটা, অনেকদিন যাবে।
রাবার, একেবারে মোটা,
তো এইটা আমাদের চারটা সাইজ আসছে। একটা হচ্ছে 2.5 লিটার। প্রথমে একটু সেট করে নিব। এখানে আসেন জুবাইর ভাই, এই যে অ্যারোটা আছে, এই অ্যারোতে একসাথে বসাইতে হবে। এই একটা অ্যারো, এই একটা অ্যারো, এই অ্যারোতে বসাই একটু চাপ দিয়ে হাওয়াটা বের করে জিনিসটা সিম্পল লেগে যাবে, একেবারে ইজি।
একেবারে ইজি। জি আপু,
এখানে নিচে কি কি লেখা আছে একটু দেখাই দিই আমরা। SKB classic model pressure cooker, এখানে লেখা আছে ক্যাপাসিটি 2.5 লিটার।
ক্যাপাসিটি, জি
এখানে হচ্ছে গিয়ে আপনার ইন্ডাকশন এরিয়া করা আছে, সেটা বলে দিছে ওরা যে ইন্ডাকশন করা মানে হচ্ছে যে কোনো চুলায় চলবে।
জি,
আর SKB এভরি প্রোডাক্ট, যে কোনো সাইজের যে কোনো কুকিং প্রোডাক্ট সবই হচ্ছে ইন্ডাকশন চুলায় সাপোর্ট করে।
সব চলে চলবে এটা। জি জি,
তো 1.5 লিটার এইটা আপনি বললেন 3 3.5 বা 2.5 থেকে 3, বাট SKB এই প্রোডাক্টটা হচ্ছে
3 ধরেন না, নর্মালি 2500 টাকা,
হ্যাঁ 2500 ধরেন, আপনি তার চেয়েও কম ধরেন, আরো কম ধরলে কত ধরবেন?
2000,
কিন্তু এটা হচ্ছে মাত্র 1500। মানে আমি তো আজকে লিটারালি বড় একটা সাইজ হইলো, আমি আমার তাইয়াতের জন্য একটা ছোট সাইজ তার মামাই গিফট করেছিল, সেটা সে ইউজ করে, কিন্তু আমার নিজের সংসারের জন্য কিন্তু বড় সাইজের প্রেশার কুকার নিব নিব করে নেই নাই।
মাত্র 1500। আজকে মিস করবেন না আর।
আমার মনে হয় আজকে পারফেক্ট টাইম আমার প্রেশার কুকার নেওয়ার, কারণ কোন দিন আবার SKB ধূপ করে ভালো চলতেছে দেখা দাম বাড়াই দিবে, এর তো কোনো ঠিকানা নাই। তো এখন যে দাম আছে 2.5 লিটার মাত্র 1500, এটা 3.5 লিটার দাম মাত্র 1700।
1500 টাকা, 1700,
আমার দামও মুখস্থ হয়ে গেছে, যেখানে নর্মালি আমি জুবাইর ভাইয়াকে দাম বলতে বলি সেইখানে আমার দামও মুখস্থ হয়ে গেছে। এখানে 5.5 লিটার মাত্র 2000, 5.5 লিটার SS এর প্রেশার কুকার মাত্র 2000।
5.5 লিটার মাত্র 2000 টাকা,
অ্যান্ড ফাইনালি 6.5 লিটার ভাই, এটার দাম হচ্ছে মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা,
আর কি চান বলেন? 6.5 লিটার SKB অন্য মডেল নিতে গেলেও তো এর চেয়ে বেশি, মিনিমাম 500 থেকে 1000 টাকা বেশি।
এর চেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ,
তাইলে এই প্রোডাক্ট যে না নিবে, এই সুযোগে নতুন বেরোইছে, এই লঞ্চিং ইভেন্টে যারা এই প্রোডাক্ট না নিবে আমার মনে হয় তারা সারা জীবন ঠকে যাবে।
আচ্ছা আপু, দুইটা একটা অফার আছে কিন্তু, অফারটা বলে দিয়েন,
হ্যাঁ সেটা তো আপনি বলবেন। দুইটা মিলে অফারটা আমি বলবো।
আপনি বলে দেন।
আচ্ছা, দুইটা মিলে যে অফারটা সেটা হচ্ছে আমাদের, আমি আসলে অনেক রিকোয়েস্ট ভাইয়াদেরকে করি 10-15 দিন দেওয়ার জন্য, বাট এখন বর্তমান সেল অবস্থা, দেশের অবস্থা, সমস্ত পরিস্থিতি মিলে এই মুহূর্তে ভাইয়ার কথা হচ্ছে 10 থেকে 15 দিন, তার পক্ষে এই অফারটা সম্ভব না। পরিস্থিতি সব স্বাভাবিক হইলে আবারও আগের মতো 10-15 দিনই করবেন।
কোম্পানি আবার কিন্তু 5 দিন দিছে আপু।
সেই জায়গা থেকে ইমন এন্টারপ্রাইজ আরো 2 দিন বেশি দিচ্ছে।
জি।
সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনি একটা 7 পিস নিলেন, তাও আর নেন বা না নেন, আপনি যদি যে কোনো একটা সাইজ, সবচেয়ে ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, যে কোনো একটা সাইজের প্রেশার কুকার আর যে কোনো একটা কালারের 7 পিস আপনারা যদি নেন, 7 দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এখন আসি প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম। ইমন এন্টারপ্রাইজ যারা সরাসরি আসতে চান চলে আসবেন ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আর এই শপের দুইটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বার ব্যতীত অন্য নাম্বার লেনদেন করলে আমি কিংবা ইমন ভাইয়া কিংবা এই শপের অন্য আদার্স কেউ দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর চুরি হচ্ছে, সেই জন্য বলে দেওয়া। আর অ্যাডভান্সের পরিমাণটা হচ্ছে, এই ভিডিওটা যেহেতু এটা লঞ্চিং, নর্মালি একসাথে অনেক বেশি প্রোডাক্ট মিলিয়ে ভাইয়ারা 500 টাকার মতো নেয় বেশি আইটেম হলে, বাট এই ভিডিওর জন্য আমরা যেহেতু এটা লঞ্চিং হয়েছে, আবার এটা তো একটা 7 পিসের সবার শখের, আপনারা 200 থেকে 300 টাকা যদি অ্যাডভান্স করেন এই পুরো প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছায় যাবে। একদম হোম ডেলিভারি চাইলেও নেওয়া সম্ভব, হাতে পেয়ে বুঝে চেক করে বাদবাকি টাকা ডেলিভারি ম্যানকে দিলে হবে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ এমনই আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে আমরা আবারও হাজির হব ইমন এন্টারপ্রাইজ থেকে। সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।